২০১৯ সালে উপনির্বাচনে ঢাকা উত্তরের মেয়র হন আতিকুল ইসলাম। এরপর ২০২০ সালেও নির্বাচিত হন। মেয়র হওয়ার পর ঢাকা উত্তরের দখলকৃত খাল উদ্ধারে রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছিলেন তিনি। প্রায়ই দলবল নিয়ে খালের বর্জ্য তুলতে দেখা যেত তাকে। তবে এটা শুধু সামনের গল্প, এর পেছনে রয়েছে অন্য কাহিনী। গাজীপুরের শ্রীপুরে লবণদহ খালের প্রায় ২ বিঘা জমি দখল করে বানিয়েছেন বাগানবাড়ি, নাম রেখেছেন লবলং পার্ক। শুধু তাই নয়, ক্ষমতার প্রভাব খাটিয়ে বাড়ি পর্যন্ত পিচ ঢালা রাস্তা করেছেন সরকারি অর্থে। স্থানীয়রা বলছেন, ক্ষমতার জোরে শ্রীপুরের ধনুয়া ও আজুগির চালা গ্রামের মাঝ দিয়ে বয়ে যাওয়া লবণদহ খাল দখল করছেন সাবেক মেয়র আতিকুল ইসলাম। শুধু তাই নয়, রাজনৈতিক প্রভাব খাটিয়ে তিনি খালের সঙ্গে শত বছরের পুরনো CS, SA ও RS রেকর্ডে থাকা ২০ থেকে ২৫ ফুট চওড়া সরকারি রাস্তা দখল করে বাগানবাড়ি করেছেন। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর সূত্র জানায়, ধনুয়া নতুন বাজার থেকে আতিকুলের লবলং পার্ক পর্যন্ত ৪৩০ মিটার লম্বা ও ১৮ ফুট চওড়া রাস্তা করা হয়েছে। অধিদপ্তরের এক কর্মকর্তা জানান, প্রভাব খাটিয়ে নিজের কেনা জমির ওপর সরকারি টাকায় আতিকুল রাস্তাটি করেছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর গাজীপুরের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ শাহজাহান আলী বলেন, রাস্তাটি নির্মাণে বরাদ্দ ৭৫,৭৯,৬৬০ টাকা। গত ২৬ ফেব্রুয়ারি শুরু হয়ে সম্প্রতি কাজ শেষ হয়েছে। জানা যায়, একটি শিল্প কারখানা গড়ে তোলার উদ্দেশ্যে ২০০৮ সালের মাঝামাঝি শ্রীপুরে ফসলি জমি কেনা শুরু করেন আতিকুল। ধনুয়া গ্রামের বাবুল আহমেদের মাধ্যমে লবণদহ খালের পূর্ব পাশের সব জোতদারদের জমি কেনেন তিনি। বাবুল আহমেদ জানান, ১১২ জোতদারের কাছ থেকে ১২ থেকে ১৫ লাখ টাকা করে ৫২ বিঘা জমি কেনেন আতিকুল ইসলাম। জমি ফুরিয়ে গেলে সাবেক এই মেয়রের নজর পড়ে শত বছরের পুরনো লবণদহ খালে। এদিকে কাগজপত্রে এখনই লবণদহ খালের অস্তিত্ব নেই। তাছাড়া শিল্প কারখানার জন্য জমি কিনলেও আতিকুল বাগানবাড়ি করেছেন বলেও জানান বাবুল। এ প্রসঙ্গে Bangladesh রিভার ফাউন্ডেশনের চেয়ারম্যান মনির হোসেন জানান, শত বছরের পুরনো লবণদহ খাল রেকর্ডে না থাকলেও এখন তা সংশোধন করা উচিত। ক্ষমতা খাটিয়ে কেন এমনিতেও নদী বা খাল দখল করে স্থাপনা নির্মাণ আইন বিরোধী, দখলকারীদের শাস্তি হওয়া উচিত। অন্যদিকে Bangladesh পানি উন্নয়ন বোর্ড গাজীপুরের উপবিভাগীয় প্রকৌশলী রায়হান খান জানান, সম্প্রতি তারা পরিদর্শনে গিয়ে জানতে পারেন আতিকুল ইসলাম খালের একাংশ দখল করেছেন। শিগগিরই ওই অংশ পরিদর্শন করা হবে। প্রমাণ পেলে শুধু আতিকুল নন, বাকি দখলদারদেরও উচ্ছেদ করা হবে। IBTV USA, New York.